নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল পারমিতা হেভেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানেই আছেন সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও ভালো আছি। এই ঋতু পরিবর্তনের সময় সবাই আপনারা নিজের নিজের খেয়াল নেবেন এবং পরিবারের সকলেরও খেয়াল রাখবেন, কারণ এই সময় ঘরে ঘরে সবার খুব ভাইরাল ফিভার হচ্ছে। আর করোনার পর থেকে কোন ভাইরাল ফিভার যে কোন দিকে দিশা নেবে এটা বোঝা খুব মুশকিল। আজ এই কথাটা শুরুতেই বললাম তার কারণ আমার পরিচিতদের অনেকের মধ্যেই দেখছি জ্বর এসেছে, তাদের সবাইকেই সাবধান করেছি, তাই ভাবলাম আপনাদেরও বলি। আমি জানি আপনারা সবাই খুব সতর্ক, কিন্তু তাও একটুখানি সাবধানে রাখবেন, বিশেষ করে বাড়ির যারা প্রৌঢ় রয়েছে তাদের এবং বাচ্চাদের। এই সময় খাওয়ার দাওয়ার বিশেষ ধ্যান রাখবেন সবাই। প্রচুর পরিমাণে জল খাবেন, ফ্রুট জুস খাবেন, নানান রকম স্যুপ খাবেন, প্রচুর প্রোটিন ইনটেক করুন। আর তার সাথে লিফি ভেজিটেবল মানে যেগুলো নাকি সবুজ শাকসবজি সেগুলোও বেশি করে খাবেন। আর ভিটামিন ডি জাতীয় জিনিস আর ভিটামিন সি জাতীয় খাবারও খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন। আজ সকালে আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম ছোলার তরকারি আর পরোটা। আপনারা ভাবছেন হয়তো এত জ্ঞান দিলাম অথচ নিজে কি খাচ্ছি না। এই দেশি ছোলা যেটা, এই ছোলাতেও প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল আর ফাইবার থাকে, যেটা নাকি আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলে। আজ আমি যে পরোটাটা বানিয়েছিলাম সেটাতেও আমি খানিকটা কালো জিরে আর খানিকটা জোয়ান আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি করে পরোটার আটাটা মেখেছিলাম। পরোটাতে আমি কেন কালো জিরে আর জোয়ান দিলাম তার কারণটাও বলি। প্রত্যেক মশলার মধ্যেই নিজস্ব কিছু গুণ থাকে, যেই গুণগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী। যেমন কালো জিরেতে থাকে vitamin A, phosphorus, iron, potassium. এইগুলো আমাদের মেমোরিটাকে খুব ভালো করার কাজে দেয়, আমাদের সুগার লেভেলটা ব্যালেন্স করতে কাজে দেয়, আমাদের হার্ট হেলথ ভালো করে, কোলেস্ট্রল কম করে। আর যাদের নাকি জয়েন্ট পেনের সমস্যা আছে সেটাও কালো জিরেতে অনেক উপকার পাওয়া যায়, খেলে কালো জিরে খেলে অনেক উপকার পাওয়া যায়। আর জোয়ানের গুণ তো আমরা সবাই জানি। জোয়ান একটা অ্যান্টিব্যাকটেরিয়াল মশলা, যেটা নাকি আমাদের হজম শক্তিটাকে বাড়ায়, পেটে গ্যাস অম্বলের সমস্যা দূর করে। এই কারণে দেখবেন অনেকেই আছে যারা খাবার পরে মুখশুদ্ধি হিসেবে ভাজা জোয়ান খায়।
আজ অনেক ডাক্তারি জ্ঞান দিয়ে ফেললাম, এবার সবাইকে খেতে দিতে হবে। আমার হাজবেন্ড চলে এসছে, ওকে খাবারটা দিয়ে দিলাম। আর আমি একটু পায়েস বানিয়েছিলাম গতকাল রাতে, সেটাই বাটিতে বাটিতে সবার জন্য একটু বেড়ে দিলাম। মেয়ে আগেই খেয়ে নিয়েছে, বাকি আছি শুধু আমি আর আমার ছেলে। আমি একটু পরে ব্রেকফাস্ট করব। ছেলেরটাও বানিয়ে রেখেছি, আমারটাও বানানো আছে। আর আমার শ্বশুরমশাইয়ের টিফিনটাও আমার প্যাক করা হয়ে গিয়েছে। আমার হাজবেন্ড ব্রেকফাস্টটা করে ওটা নিয়ে দোকানে বাবাকে দিয়ে আসবে। এই ফাঁকেই চলে এসেছি একটু আমার বেডরুমে। গত দুদিন ধরেই চিন্তা করে যাচ্ছি যে বিছানার চাদরটা চেঞ্জ করা দরকার, কিন্তু হয়ে আর উঠছিল না। তো আজ একদম মনস্থির করে নিয়েছি এই বিছানাটা আজকে ক্লিন করবই। কাজ করতে করতে একটু কমেন্টের রিপ্লাই দিয়ে নিই। আমাকে একজন প্রশ্ন করেছেন, ওনার নাম রাইয়া বোস। উনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমি কি সানস্ক্রিন ব্যবহার করি। তো রাইয়া, আজকে যদি তুমি আমার ব্লগটা দেখো তাহলে আজকে তুমি তোমার কমেন্টের উত্তর পেয়ে যাবে। আমি লোটাসের প্রফেশনাল রিজুভিনাটা ব্যবহার করি, যেটা নাকি এসপিএফ ফিফটিন। এটা মানে সান প্রোটেক্টেড তো বটেই, তার সাথে এর মধ্যে আছে ডে ক্রিম আর তার সঙ্গে আছে ময়েশ্চারাইজার। এটা অনেক কাজেই লাগে, ব্যবহার করে দেখতে পারো। দামটা হয়তো একটু বেশি যেহেতু প্রফেশনাল প্রোডাক্ট, কিন্তু খুব ভালো। মানে আফটার ফর্টি আমার জন্য তো খুব ভালো। এবার আমি তো জানি না তোমার এক্স্যাক্ট বয়স কত, তোমার বয়স অনুপাতে মানে তোমার বয়স অনুযায়ী তুমি যে কোনো একটা ভালো সানস্ক্রিন ব্যবহার করতেই পারো। সানস্ক্রিন অনেকে বাইরে বেরোনোর আগে মানে রোদ্রে যাওয়ার আগে ব্যবহার করে, কিন্তু আমি সাজেস্ট করব যে আপনারা যারা বেশিক্ষণ রান্নাঘরে থাকেন, মানে গ্যাসের সামনে থাকেন, উনুনের সামনে থাকেন, তারাও সানস্ক্রিন মেখে রান্নাঘরে যাবেন। কারণ ট্যান শুধুমাত্র সূর্যের তাপেই হয় না, আমাদের গ্যাসের যে ফ্লেমটা, যেটা হিটটা আসে, সেটা থেকেও আমাদের শরীরে ট্যান পড়ে। আমি অবশ্যই কোনো বিউটি এক্সপার্ট নই, তবে যেটুকু শুনেছি, দেখেছি, বুঝেছি, এক্সপিরিয়েন্স করেছি নিজে, সেই জ্ঞানটুকু দিয়েই আমি সাজেস্ট করলাম। আমায় আরও একজন বোন কমেন্ট করেছে, ওনার নাম তাসলিমা। ওনার নিজেরও হয়তো কোনো একটা ব্লগ চ্যানেল আছে, দেখলাম তাসলিমাস ব্লগ বলে আছে। তো উনি কমেন্ট করে বলেছেন, আপু তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগলো, তুমি কি সুন্দর করে কথা বলো। তো thank you Taslima, আমার কথাগুলো যে তোমার এত ভালো লেগেছে। আমি চাইবো তুমি প্রত্যেক দিন আমার ব্লগে আসো আর আমার কথাগুলো শুনে যাও। আমিও নিশ্চয়ই যাব তোমার ব্লগে, তোমার চ্যানেলটা দেখতে একবার, আর তোমার পাশেও থাকবো। কিন্তু তবে সেটা আমার এই চ্যানেল থেকে নয়, আমার আরও একটা চ্যানেল আছে, আমি সেখান থেকে অবশ্যই তোমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
আশা করি তুমি নিশ্চয়ই জানো সাব ফর সাব করা যায় না। তাই আমি আমার চ্যানেলে যারাই আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে যায়, আমি তাদের আমার ওই অন্য চ্যানেল থেকে তাদের চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসি, তবে আমার এই চ্যানেল থেকে আমি করি না। আমি মনে করি সবাই নিজের নিজের কন্টেন্ট দিয়ে আর নিজের নিজের পরিশ্রম দিয়ে নিজের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর আমার করে দেওয়া একটা সাবস্ক্রাইব যদি তাদের এগিয়ে চলতে সাহায্য করে বা তাদের কোনো উপকারে লাগে তাহলে কেন করব না। আমি এই জন্য আমার অন্য চ্যানেল থেকে তাদের সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসি। কথা বলতে বলতে আজ অনেক কাজ হয়ে গেল, বিছানা গুছানো হয়ে গেল, ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বের করে আমি মেলেও দিয়ে চলে আসলাম। আর এখন আমার এই ছেলের ফটোগুলোতে ভীষণ ধুলো পড়ে গিয়েছে, তাই এখন এগুলোকেই পরিষ্কার করে নেব। রান্না এখনও কিছুই হয়নি, এখনও জানিও না কি রান্না করব, ডিসাইডও করিনি, তবে কিছু একটা তো বানাতেই হবে। দেখি রান্নাঘরে যাই, তারপর ঠিক করব। আর তার আগে আজকে টুকটাক আরও কাজ আছে, সেগুলো সারবো, তারপরেই আমি রান্না শুরু করব। ফ্রিজে মাছ, মাংস, ডিম সবই আছে, তবে আজ একটু ভাবছি মেয়ের জন্য সয়াবিন বানাবো, কারণ মেয়েটা সেদিন হাতে ধরে সয়াবিনগুলো কিনে আনলো, এখনও পর্যন্ত আমি সয়াবিনটা ওকে বানিয়ে খাওয়াতেই পারলাম না। আজকের মতো তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি যদি কিছুই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আর যারা অলরেডি এটা করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজ তাহলে আসি, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।